আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. আমি Fahmida Sonet. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু হুডি কালেকশন। আর এখানে আপনারা পেয়ে যাচ্ছেন কাপল হুডি কালেকশন, প্লাস আপনারা চাইলে সিঙ্গেলও নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর হুডি কালেকশন আছে, তাই প্লিজ একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। যারা couple dress পরতে পছন্দ করেন, যারা ম্যাচিং করে পরতে ভালোবাসেন, তারা চাইলে এই হুডিগুলো নিতে পারেন। শুধুমাত্র সামারে কেন, উইন্টারেও আপনারা couple dress পরতে পারবেন। খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের এই হুডিগুলো, এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল। এগুলো হাতে পেলে আপনারা বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল। অনেক সুন্দর সুন্দর হুডি কালেকশন আছে, বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের হুডি পেয়ে যাচ্ছেন, আর সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। আর আপনারা যদি চান এই হুডিগুলো আপনারা কাপল হুডি হিসেবে নেবেন না, সিঙ্গেল হুডি হিসেবে নেবেন, তাও সিঙ্গেল চাইলেও কিন্তু দেয়া যাবে। অর্থাৎ যদি আপনারা ভাইয়ারা চান যে শুধুমাত্র ভাইয়ারা নেবেন, আর তাও দেওয়া যাবে। আর যদি আপুরা নিতে চান তাহলে আপুদেরকেও দেওয়া যাবে। মানে আপনারা সিঙ্গেল নিতে চাইলে সিঙ্গেল দেওয়া যাবে, আর কাপল নিতে চাইলে কাপল দেওয়া যাবে। যেভাবেই আপনারা নিতে চান ওইভাবেই দেওয়া যাবে। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, কালার, ডিজাইন, কোয়ালিটি খুবই ভালো। সো ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলির price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন আছে, কেউ মিস করবেন না। আর এই হুডিগুলোর দেখেন কি সুন্দর, সামনে দিয়ে দুইটা পকেট পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর আর একদমই মানে ইউনিক ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই খুবই ইউনিক, আর এগুলো খুবই লেটেস্ট কালেকশন, খুবই সুন্দর কালেকশন। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অবশ্যই অর্ডার করবেন। আর প্লিজ আপনারা একবার হলেও আমার চ্যানেলে ভিজিট করবেন। যারা এখন আমার চ্যানেলে ভিজিট করেননি বা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা একটু কষ্ট করে আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলোও দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে আপনারা পেয়ে যাচ্ছেন ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন, সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। সো প্লিজ একবার হলেও ঘুরে আসবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই প্লিজ আপনারা একবার হলেও ঘুরে আসবেন। আর ভিউয়ার্স, আরেকটা ছোট্ট রিকোয়েস্ট হলো আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন প্লিজ ভিউয়ার্স। আর এই প্রোডাক্টগুলো ছাড়াও যদি আপনারা অন্য কোনো প্রোডাক্ট দেখতে চান তা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করবো আপনাদের পছন্দ অনুযায়ী প্রোডাক্ট আনার, তাই প্লিজ কমেন্টস করবেন। কমেন্টস না করে করলে তো আমি বুঝতে পারবো না যে আপনারা কী টাইপের প্রোডাক্ট দেখতে চাচ্ছেন। সো একটু কমেন্টস করবেন, কমেন্টস করলে আমার জন্য সুবিধা হবে, আমিও আপনাদেরকে দেখাতে পারবো, আর আপনারাও আপনাদের পছন্দের প্রোডাক্টটি পেয়ে যাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।